নরম তুলতুলে মুখে দিলেই গলে যাবে এমন মজাদার ডোনাট ঘরেই বানাতে চান, কোনো ঝামেলা ছাড়াই একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ। আজ আপনাদের দেখাবো এমন এক ডোনাটরেসিপি যা একবার খেলে আর ভুলতেই পারবেন না। ভিডিওটি মিস করবেন না। চলুন শুরু করা যাক আজকের মজাদার ডোনাট রেসিপিটি। প্রথমেই আমরা একটি ছাঁকনিতে আড়াই কাপ মতো আটা নিয়ে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এবার এক একে আমরা এক টেবিল চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ ইস্টের গুঁড়া দিয়ে নেব। এবার সম্পূর্ণ উপকরণটিকে ভালো করে ছেঁকে এক সাইডে রেখে দেব এবং আমরা পরবর্তী স্টেপে চলে যাব। এবার আমরা তিনটা ডিম নিয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো বা যতটুকু বানাবেন সেই অনুযায়ী ডিম নিয়ে নেবেন। আমাদের উপকরণটির জন্য তিনটা ডিমই যথেষ্ট। এবার আমরা ডিমের ভিতরে দুই কাপ চিনি দিয়ে নেব। এবার ভালো করে মিশ্রণটিকে আমরা মিক্স করে নেব এবং অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এবার যে আটার মিশ্রণটা ছেঁকে রেখেছিলাম তার সাথেই এই ডিমের মিশ্রণটা যোগ করে ভালো করে আমরা একটা ডো তৈরি করে নেব। সাথে একটু তেল দিয়ে ডোটা ভালো করে এক ঘন্টার জন্য রেস্টে দিয়ে রাখবো। এক ঘন্টার জন্য রেস্ট থেকে ফিরে এসে দেখুন আমাদের ডোটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার এই ডোটাকে ভালো করে আমাদের রুটির মতো করে বেলে নিতে হবে। আগে আমরা একটু কড়াইতে তেল গরম হতে রেখে দেব এবং আমরা রুটির মতো করে বেলবো ঠিকই, কিন্তু একটু মোটা রাখতে হবে। রুটির মতো একেবারে পাতলা করে ফেলা যাবে না, সামান্য পরিমাণে মোটা রেখে তারপরে আমাদের একটা ছোট বাটি বা যাই কিছু দিয়ে গোল করে ভালো করে কেটে নিতে হবে ডোনাটের মাপে। এবার আমরা যতটুকু রাখবো সেই অনুযায়ী ডোনাটগুলো ভালো করে কেটে নেব। আমরা মিডিয়াম রাখছি, তাই জন্য আমাদের ডোনাটগুলো আমরা এরকম একটা বাটি দিয়ে কেটে ভিতরের ছিদ্রটিও আপনারা কোনো একটা নজেল বা কিছু দিয়ে গোল করে কেটে নিতে পারেন। তারপরে আমরা গরম তেলে মিডিয়াম আঁচে সবগুলো ডোনাটকে ভালো করে ভেজে নেব এবং আমাদের ডোনাটগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে ফুলে উঠছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, ইনশাআল্লাহ খুব ভালোই হবে। দেখুন ডোনাটটা মাশাআল্লাহ কত সুন্দর হয়ে ফুলে উঠেছে এবং কত ভালো লাগছে দেখতে। এবার আমরা ডার্ক চকলেটে ডোনাটটিকে কোট করে নেব। এবার তার উপর দিয়ে আমরা একটু হোয়াইট চকলেট ছড়িয়ে দেব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপরে কিছু স্প্রিঙ্কেল দিয়ে আমরা ডোনাটগুলোকে ভালো করে সাজিয়ে নেব। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা। এবার চলুন আপনাদেরকে একটা ডোনাট ভেঙে দেখিয়ে দিই যে কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ ডোনাটটি খুবই ভালো হয়েছে, ভিতরটাও খুব ভালো হয়েছে। এই ছিল আজকের মজাদার ডোনাটরেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর এমন আরও মজাদার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।